এখন আমাদের আর ঘরে বসে থাকা যাবে না। যে যে অবস্থা আছে সেখান থেকেই ঘর থেকে শুরু করতে হবে আমাদের এই নির্বাচনের কাজ। এখানে যতগুলি মানুষ উপস্থিত আছেন তাদের প্রত্যেকের পরিবার যদি রাস্তায় নামে তাহলে আর কাউকে দরকার হবে না। সুতরাং আমি সবাইকে বলবো, আপনারা আপনাদের পরিবার সহ এই মানিকগঞ্জের নির্বাচনের জন্য কাজ শুরু করুন। আমি আপনাদের সাথে ছিলাম, আছি, ইনশাআল্লাহ আগামীতে থাকবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দীর্ঘ সময় যেন আমরা একে অপরের পাশাপাশি থেকে কাজ করতে পারি, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।